একজনও না। আমাকে দেখতেছেন, আমি আপনাদের মাঝে আসি, আমাকে দেখতেছেন, আমি আপনাদের মাঝে আছি, আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি। আল্লাহও আছেন, দেখি না কেন? জবাব দিবেন, আল্লাহ নিরাকার, আল্লাহ নিরাকার। এই কারণে দেখেন নাই। আপনারা কি নিরাকার আল্লাহকে দেখতে চান? জোরে বলেন। যিনি খায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক, যিনি সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা, রড সিমেন্ট বালু ছাড়া, আরসিসি পিলার ছাড়া সাতটা আসমান সাতটা জমিন বানিয়েছেন কত সুন্দর করে, একটা হুটি নাই, একটা বিম নাই, এ কেমন কারিগর। ওনাকে দেখতে গিয়ে একবার আর্জি রেখেছিলেন, একবার নয় শতবার বলেছিলেন, রাব্বি আরনি, রাব্বি আরনি, রাব্বি আরনি। জলিল কদর পয়গাম্বর হজরতে মূসা কালিমুল্লাহ। উত্তরে আল্লাহ বলেছিলেন, লান্তারানি, সম্ভব না। সমস্যা কি? জলিল কদর পয়গাম্বর বানাইলেন, কালিমুল্লাহ লকব দিলেন, তৌরাত কিতাব দিলেন, হাজারবার কথা বললেন, দেখা দিবেন না, অভাবটা কিসের? মুসা নবী আশেক, আল্লাহ মাসুক। আল্লাহ ও মুসার মধ্যে পর্দা ছিল 70,000। একটা পর্দা হইতে একটা পর্দার দূরত্ব 500 বৎসরের রাস্তা। আরশে আজিম থেকে আল্লাহ কথা বলেছেন, মুসা নবী তুর পাহাড় থেকে শুনেছেন। মুসা নবী তুর পাহাড়ে কথা বলেছেন, আরশে আজিম থেকে আল্লাহ শুনেছেন। মুসাও আল্লাহর মধ্যে 70,000 পর্দা ছিল। আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত ও আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই। কি নাই? সরাসরি দেখে, সরাসরি নিরাকার খোদাকে সরাসরি দেখা যায়। আল্লাহ কারো কাছে নিরাকার, কারো কাছে আকার। কেউ ডাকে দেখা, কেউ ডাকে না দেখা। 114টা সূরার মধ্যে একটা সূরার নাম হচ্ছে সূরায়ে মরিয়ম। সূরায়ে মরিয়মের মধ্যে পাঁচটা হরফ আছে, কাফ খা ইয়া আইন চোয়া। এই পাঁচটা হরফের তাফসীর লিখতে গিয়ে আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি তাফসীরে রুহুল বয়ানে লিখেছেন, আমার নবীকে সৃষ্টি করার পরে আমার আল্লাহ তিনটা সুরত মোবারক দিয়েছেন।
কয়টা? আমরা যারা এসেছি, পৃথিবীতে যত মানুষ আছে, সুরত কয়টা? একটা। আমার নবীজির সুরত মোবারক তিনটা। প্রথম সুরতরা সুরতে হাক্কি, দ্বিতীয়টা সুরতে মালাকি, তৃতীয়টা সুরতে বাশারি। সুবহানাল্লাহ বলেন। প্রথম সুরতরা হচ্ছে সুরতে হাক্কি, যেটা হচ্ছে আল্লাহর সুরত। মান রানি ফাকাদ রাল হাক্কা, নবী বলেন যে ব্যক্তি আমাকে দেখলো সে যেন আল্লাহকে দেখলো। যেরকম সুবহানাল্লাহ। সেই নবী কি আজকের মাহফিলে আছেন?
আছে।
না মইরা গেছে? নবী মারা গেছে। নবী যদি মরে গেছে, সৃষ্টি কেমনে বেঁচে আছে? সমস্তটা সৃষ্টি হচ্ছে একটা দেহ, আমার নবী হচ্ছে তার রূহ। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ। আজকের মাহফিলে আল্লাহ আছে, নবীও আছে। আমরা আল্লাহকেও দেখি নাই, নবীকেও দেখি নাই। আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজভীয়া দরবার শরীফ, কুসাইতলি ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। সবাই বলি মারহাবা। আমরা স্লোগান দিচ্ছি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম। আরেকটা মাহফিলে স্লোগান দিচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। আরেকটা মাহফিলে স্লোগান দিচ্ছে নারায়ে তাকবীর নাই, দিন ইসলামও নাই, লিল্লাহে লিল্লাহে এরা মুসলমান না, এরা কি না?
তাকবীর। মুসলমান না।
জোরে বলেন, এরা কি না?
মুসলমান।
এরা একত্ববাদকে স্বীকার করেছে, শুধু আল্লাহকে মেনেছে, শুধু আল্লাহর গুণগান গাচ্ছে। আল্লাহকে মানে না সৃষ্টিতে এমন কোন জাত আছে? কেউ বলে ঈশ্বর, কেউ বলে ভগবান, কেউ বলে কৃষ্ণ, কেউ বলে হরে, কেউ বলে গড, কেউ বলে উপরুল্লাহ। আমরা বলি জোরে বলেন, আমরা আল্লাহ বলি কেন?
আল্লাহ।
আল্লাহ নামটা যিনি রেখেছেন তিনি নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। ওই দিন গাইবান্ধা গোবিন্দগঞ্জ স্লোগান দিতেছে হুজুরে লিল্লাহে তাকবীর। তো লিল্লাহে তাকবীর দাবি করলে মুসলমান নয়, ইমানদার নয়। জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীরের রুহুল বায়ানে আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি লিখে, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাকাদ লা ইউমিনু। আল্লাহকে খালেক মানছেন, মালিক মানছেন, স্রষ্টা মানছেন, মহান মানছেন, রব মানছেন, নামাজ মানছেন, রোজা মানছেন, হজ মানছেন, যাকাত মানছেন, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি আসকন জুব্বা ডিলা কুলুব পর্দা পশিদা সব মানছেন, আপনি ইমানদার না, আপনি মুসলমান না। যখন বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু, বলুন ইয়া রাসূলুল্লাহ। জগৎ বিখ্যাত ফতোয়া, ফতোয়া শামিতে আল্লামা শামি লিখে, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাকাদ লা ইউমিনু। আল্লাহকে খালেক মানছেন, মালিক মানছেন, স্রষ্টা মানছেন, মহান মানছেন, রব মানছেন, নামাজ মানছেন, সব মানছেন, আপনি ইমানদার না। যখন বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু, বলুন ইয়া রাসূলুল্লাহ। এখন আসেন আল্লাহর কালাম কি বলছে, আল্লাহর কোরআন কি বলছে, আল্লাহ কি বলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। যেরকম সুবহানাল্লাহ। মক্কার জমিনে নবীজির পিছনে, মক্কার জমিনে নবীজির পিছনে একদল মুসলমান মুসলমানের বেশ ধারণ করে ওরা নামাজ পড়েছেন, ওরা রোজা রেখেছেন, ওরা কোরআন পড়েছেন, ওরা হজ করেছেন, ওরা যাকাত দিয়েছেন, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি সম্পূর্ণ মানছে। মানার পরে বলতেছে, নবী গো আমরা মুসলমান, আমরা মোমেন। নবী কো মুখের কথা মানে না, দলিল দেন। কি দেন? দলিল দেন। ওরা দলিল দিচ্ছে, ওয়ামিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর উপর ঈমান আনছি, পরকালের উপর ঈমান আনছি, আল্লাহকে একত্ববাদ হিসাবে মেনে নিছি, আল্লাহর হুকুম নামাজ মানি, রোজা মানি, হজ মানি, যাকাত মানি, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি আসকন জুব্বা ডিলা কুলুব সব মানি মানছি। দলিল দিছে। এখন আল্লাহ কো দোস্ত, এরা যত দলিল দিছে সব জাল। ওরা মুসলমান না, ওমা হুম বিমুমিনিন, ওরা মুসলমান না, মোমেনও না। অভাবটা কিসের? আল্লাহ মানছে, নামাজ মানছে, রোজা মানছে, হজ যাকাত সব মানছে, অভাবটা কিসের? আল্লাহ বলছে আমান্না বিল্লাহে বলছে, আমাকে মেনে নিছে, আমার উপর ঈমান আনছে। অবিল অমিল আখের বলছে, পরকালকে মেনে নিছে, পরকালের উপর ঈমান আনছে। কিন্তু যারে না বানাইলে, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি কোনো কিছুই বানাইতাম না, সমস্ত সৃষ্টি গায় আমার গান, আমি গাই বন্ধুর গান। যেরকম সুবহানাল্লাহ। সমস্ত সৃষ্টি করে আমার প্রশংসা, আমি করি বন্ধুর প্রশংসা। আমানার রাসূল, নবী গো আপনার উপর ঈমান আনছি, এই কথা না বলার কারণে সম্পূর্ণ বাদ, ওরা মুসলমানও না, মুমিনও না। আমরা নবীর উপর ঈমান আনতে চাই কি চাই না? জোরে বলেন, ঈমান আনতে চাই কি চাই না? আমরা নবীর উপরে ঈমান আনতে চাই এই কারণে, নবীকে মানলে ঈমানদার, নবীকে মানলে মুসলমান। কয়েকবার দরুদ পড়লে 1,60,000 হজের সওয়াব মিলে। নবীজির ঈমানদার হয়ে 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব মিলে। যেরকম সুবহানাল্লাহ। এক মাস রোজা রাখলে 6 মাস রোজা রাখার সওয়াব মিলে ঈমান গ্রহণ করার পরে। এখন নামাজ বুনিয়াল ইসলামে আলা হামসে, ইসলামের স্তম্ভ কয়টা? জোরে বলেন। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। প্রথমটা হচ্ছে কালিমা।
নামাজ, হজ, হজ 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 কার জন্য? হজ ধনীদের জন্য। কার জন্য? ধনীদের জন্য। যাকাত ধনীদের জন্য। ধনী হয় কিসের বিনিময়? সম্পদের বিনিময়, মালের বিনিময়, ধনের বিনিময়। ধনীদের জন্য হজ। নামাজ কার জন্য? মুফতি সাহেবের জন্য নামাজ নয়, নোট করেন, রেকর্ড করেন। মুহাদ্দিসের জন্য নামাজ নয়, মুফাসসিরের জন্য নামাজ নয়, হাফেজ সাহেবের জন্য নামাজ নয়, হাজী সাহেবের জন্য নামাজ নয়, ইমাম সাহেবের জন্য নামাজ নয়, বক্তার জন্য নামাজ নয়, আলেমের জন্য নামাজ নয়। আকাশের নিচে দলিল নাই, তো নামাজটা পড়বে কে? বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন জিন এবং ইনসান দুটি জাত সৃষ্টি করিয়াছি আমার দাসত্বের জন্য, আমার ইবাদতের জন্য। জিন জাতি একটা ভিন্ন জাত। ইনসান শব্দটা আরবি শব্দ, বাংলা অর্থ কি? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ তুমি জিন এবং মানুষ দুই জাত সৃষ্টি করেছ তোমার ইবাদতের জন্য। ও খোদা তুমি বলো কি ইনসানের মধ্যে হিন্দু আছে, ইনসানের মধ্যে ইহুদি আছে, ইনসানের মধ্যে খ্রিস্টান আছে, ইনসানের মধ্যে বৌদ্ধ আছে, ইনসানের মধ্যে কাদিয়ানি আছে, ইনসানের মধ্যে চামার আছে, ইনসানের মধ্যে মেথর আছে, ইনসানের মধ্যে মুসি আছে, ইনসানের মধ্যে চান্ডাল আছে, ওরা কি নামাজ পড়বে? আল্লাহ কো না, হজ ধনীকে হজ করতে বলছি, ইমানদারকে নামাজ পড়তে বলছি। যেরকম সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, তোমরা সালাত কায়েম করো, সাহায্য প্রার্থনা করো ধৈর্যের সাথে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ইমানদার নামাজি ধৈর্যকারীগণের সাথে আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহ বলেন। এখন ইমানদার হবেন কিসের বিনিময়? ধনী হয় ধনের বিনিময়, হাজি হয় হজের বিনিময়, মুফাসসির হয় তাফসীর জানার বিনিময়, মুহাদ্দিস হয় হাদিস বুঝাইবার জানার বিনিময়, মুফতি হয় ফতোয়া জানার বিনিময়, হাফেজ হয় 30 পারা কোরআন মুখস্থ জানার বিনিময়, বক্তা হয় ওয়াজ জানার বিনিময়, ইমাম সাহেব হয় ইমামতি জানার বিনিময়, ডাক্তার হয় ডাক্তারি জানার বিনিময়, মাস্টার হয় মাস্টারি জানার বিনিময়, সর্দার হয় সর্দারি জানার বিনিময়। ইমানদার হবে কিসের বিনিময়? সাহাসিত্তার সহিহ হাদিস, কোরআন শরীফ 30 পারা, বুখারী শরীফ 30 পারা, প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা। عن أنس بن مالك رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون حب إليه من والده ووالده والناس أجمعين رواه البخاري মুসলিম। যেরকম সুবহানাল্লাহ। নবীজি বলেন তোমার আব্বা আম্মা, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ভাই বন্ধু, ধন দৌলত, তামাম সৃষ্টির প্রতি তোমার অন্তরে যতটুকু ভালোবাসা আছে তার চেয়ে বেশি বেশি ভালো যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে না বাসবে, আকাশের নিচে কোনো বান্দা কোনো বান্দি ইমানদার হইতে পারিবে।
ইমানদার হইতে পারিবে না। ইমানদার হইলেন না, নামাজ পশ্চিম দিকে পড়লেন সওয়াব নাই, পূর্ব দিকে পড়লেন সওয়াব নাই, উত্তর দিকে পড়লেন সওয়াব নাই, দক্ষিণ দিকে পড়লেন সওয়াব নাই, নিচে পড়লেন সওয়াব নাই, উপরে পড়লেন সওয়াব নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুহাল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব। আল্লাহ বলেন পশ্চিম দিকে নামাজ পড়ো, সেজদা করো, পূর্ব দিকে নামাজ পড়ো, সেজদা করো, কোনো সওয়াব নাই। আপনারা কুমিল্লার মানুষ কোন দিকে পড়েন?
পশ্চিম দিকে।
জোরে বলেন, জোরে বলেন।
পশ্চিম দিকে। পশ্চিম দিকে।
পূর্ব দিকেও সওয়াব নাই, পশ্চিমেও নাই। এ পর্যন্ত যা পড়ছেন সব বিফল। এখন যাবেন কই? আগামী দিন উত্তর দিকে পড়বেন, হবে না। দক্ষিণ দিকে পড়বেন, হবে না। নামাজ পশ্চিম দিকেই পড়তে হবে। মাস্টারি করার পূর্ব শর্ত মাস্টার হইতে হবে, ডাক্তারি করার পূর্ব শর্ত ডক্টর হইতে হবে, সর্দারি করার পূর্ব শর্ত সর্দার হইতে হবে। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পশ্চিম দিকে সাজদা করে সওয়াব পাওয়ার পূর্ব শর্ত আপনি ইমানদার হইতে হবে। সওয়াব আছে একমাত্র ইমানে। ইমান কি? রাসূল বলেন আলা আলা ইমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু, আলা আলা ইমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু, আলা আলা ইমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু। বলুন ইয়া রাসূলুল্লাহ, যার অন্তরে আমি নবীর প্রেম নাই, যার অন্তরে আমি নবীর মুহাব্বত নাই, যার অন্তরে আমি নবীর ভালোবাসা নাই, তার কি নাই?
ঈমান নাই।
জোরে বলেন, ঈমান নাই। কিয়ামতের পর যদি নামাজ পড়েন, আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান খামিয়া, অক্লান্ত পরিশ্রমের বন্দিগির পরিণাম ফল হবে জাহান্নামের কষ্ট, যদি না থাকবে নবীজির প্রেম ও ভালোবাসা। আমরা সেই নবীর ভালোবাসা চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রেজভীয়া দরবার শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। আমরা নবীর ভালোবাসা চাই। কার ভালোবাসা? নবীর ভালোবাসা। নবীরে ভালোবাসতে গেলে নবীরে ফায়া ভালোবাসতে হবে। নবী কি বাংলাদেশে আইছে? আসবে? নবী আসছে? আসে নাই। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। পৃথিবীর রাজত্ব দুই ভাগে পরিচালিত, দুই ভাগে বিভক্ত। আল্লাহ সৃষ্টিটা সাজাইয়া আল্লাহর অধীনে পরিচালনার দায়িত্ব রাখে নাই, আল্লাহ দায়িত্বভার দিয়েছে নবী এবং ওলিদের মাধ্যমে। যেরকম সুবহানাল্লাহ। নবুয়াতের দরজা বন্ধ হয়ে গেছে, ওলিদের দরজা চালু আছে। এখন যদি রাসূলকে ভালোবাসতে হয়, ভালোবাসতে হবে এই যুগে, বেলায়েতের যুগে হক্কানি একজন ওলিকে। আমাদের জামানার মুজাদ্দেদ মহিউস সুন্নাহ শেরে গাজী শেরে মিল্লাত গাজী আকবর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা ভালোবেসেছেন তারা ইমানদার। তারা কি?
ইমানদার। বুখারীর প্রথম খণ্ড নোট করেন, রেকর্ড করেন। বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠায় প্রমাণ, সমস্ত সৃষ্টির চেয়ে রাসূলকে ভালোবাসলে ইমানদার। জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীরের রুহুল বায়ানের দশম খণ্ড 284 পৃষ্ঠায় আল্লামা ইসমাইল কিবরুজি লিখেন, আশ-শাইখু ফি কওমি কান-নাবিয়্যু ফি উম্মতি। রাসূল বলেন, আমার ভালোবাসা উম্মতের প্রতি যেমন, বেলায়েতের যুগে হক্কানি ওলি আল্লাহর ভালোবাসা মুরিদের প্রতি হইতে হবে তেমন। সুবহানাল্লাহ বলেন। হায় হায়, আমরা এমন একজন মহান মুর্শিদের হাতে বায়াতে রাসূল গ্রহণ করেছি, আদি পিতা হইতে ঈসা নবী পর্যন্ত, আদি পিতা বাবা আদম সফিউল্লাহ হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল এই দরাতে এসেছেন, নবী হয়ে পয়গাম্বর হয়ে ওরা হুদার কাছে কাঁদছেন, আমাদেরকে নবী না বানাইয়া পয়গাম্বর না বানাইয়া যদি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত বানাইয়া এই পৃথিবীতে পাঠাইতা, আমাদের জীবন ধন্য হতো। আমরা নবী হয়ে ধন্য হইতে পারি নাই, পয়গাম্বর হয়ে ধন্য হইতে পারি নাই। আখিরি নবী মুহাম্মদের উম্মত হতে পারলে আমাদের জীবন ধন্য হতো। কিন্তু বিনা দরখাস্তে বিনা ফরিয়াদে ওই নবীজির উম্মত হিসাবে কবুল করে আমার আল্লাহ এই পৃথিবীতে আসা এবং আজকের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। নবীজির আদর্শ, নবীজির জীবন আদর্শ, নবীজির পথ, নবীজির মত, নবীজির পথে, নবীজির মতে, নবীজির আদর্শের উপরে হুবহু জীবন কোরবান করেছে জামানার মুজাদ্দেদ মহিউস সুন্নাহ শের গাজী আল্লামা আকবর আলী রেজভী। সাহাবীদের মতে ও পথে জীবন কোরবান করেছে জামানার মুজাদ্দেদ মহিউস সুন্নাহ শের গাজী আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা। রেজভী বাবার মত, রেজভী বাবার পথ হুবহু সাহাবীদের মত, সাহাবীদের পথ, রেজভী বাবার মত, রেজভী বাবার পথ, আমার নবীজির মত পথ। যেরকম সুবহানাল্লাহ। এটা হচ্ছে সিরাতাল মুস্তাকিমের পথ। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন
মাদাদ রাসূলুল্লাহ মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ মাদাদ সালাম
রাসূলুল্লাহ আলাইকুম
মাদাদ ইয়া গাউসুল আযম মাদাদ মাদাদ ইয়া হাজা বাবা মাদাদ সালাম।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম হাবিবাল্লাহ আলাইকুম।
আসুন, আজকের মাহফিলে যারা এসেছেন, যারা আসতেছেন, যারা এসেছেন, যারা আসতেছেন, আসবার আগে যদি জাহান্নামী ছিলেন, নিয়ত করে আসার পরে জান্নাতি হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
আসবার আগে যদি গুনাহগার ছিলেন, আসার পরে বেগুনাহ মাসুম হয়ে গেছেন। বন্ধুরে, বন্ধুরে, আল্লাহর কোর্টে যদি বান্দা অপরাধী হয়, আল্লাহর কাছে যদি জাহান্নামী হয়, আল্লাহর ওলির কাছে গেলে জান্নাতি হয়।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে যদি গুনাহগার হয়, আল্লাহর ওলির কাছে গেলে বেগুনাহ মাসুম হয়। আজকের মাহফিলে যারা এসেছেন, যারা আসতেছেন, আসবার আগে যদি জাহান্নামী ছিলেন, আপনি জান্নাতি হয়ে গেছেন। গুনাহগার ছিলেন, বেগুনাহ মাসুম হয়ে গেছেন। ও বন্ধু মনোযোগ, মিশকাত শরীফের 203 পৃষ্ঠায় প্রমাণ, একজন ইহুদি 99টি খুন করিয়াছেন। কয়টা? জোরে কোন কয়টা? ইহুদি জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন। ইহুদি জাহান্নামী, 99 খুনের আসামি। ময়নামতি আসার পরে একজন খ্রিস্টানদের বড় আলেমের ডিগ্রি হলো পাদ্রী। খ্রিস্টানদের বড় একজন আলেমের লগে সাক্ষাৎ হয়। সাক্ষাৎ করার পরে বলেন, হুজুর আমাকে তওবা করান, আমি তওবা করব। পাদ্রী বলেন, কে তুমি? আমি একজন ইহুদি। তুমি তওবা করবে কেন? আমি একে একে 99টা খুন করিয়াছি, আমি তওবা করব, আমাকে তওবা করান। পাদ্রী বলেন, তুমি একদিকে ইহুদি, আরেকদিকে 99 খুনের আসামি, তোমার কোনো তওবা নাই, করলে কোনো লাভ হবে না, করলে তুমি মাপ পাবে না। ইহুদি বলেন, হুজুর বলেন কি, তওবা করলে যদি মাপ নাহি পাই, মাপ যদি নাহি পাব, তো এমনও দুজুকি হেমনেও দুজুকি, বেজোর কইরা 99 লাভ কি, আপনারে করে 100 ফুরাইলাই। মারছে হুজুরের গারে কূপ, হুজুর গেছেন মারা। কোন কয়টা হইছে?
100।
জোরে কোন।
100।
ওখান থেকে আসলেন শাসন গাছা। আসার পরে আরেকজন হুজুরের লগে সাক্ষাৎ কয়, ওই হুজুরকে বলেন আমাকে তওবা করান, আমি তওবা করব। ওই হুজুর বলেন কেন? আমি একদিকে ইহুদি আরেকদিকে 100 গুণের আসামি। কত?
100 গুণের আসামি।
জোরে বলেন।
100 গুণের।
আগের হুজুরের কাছে কত বলছেন? বর্তমান হুজুরের কাছে কত বলছেন? 100। এখন শাসন গাছার হুজুর বলতেছেন কুসাইতলি যাও, গাজী আকবর আলী রেজভী নামে একজন বুজুর্গ আলেম আছে, বুজুর্গ ওলি আছে, ওনার কাছে গিয়ে তুমি তওবা করো, করলে তুমি মাপ পাবে। সুবহানাল্লাহ বলেন। মাপ দেওয়ার মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন মালিক কে? আল্লাহ ডাইরেক্ট মাপ দেয় না, আল্লাহ ডাইরেক্ট কিছু করে না।